আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে। তা আপনারা যারা খান কম বেশি সবাই চিনেন এই রেসিপিটা। কচুর ফুল বলে, কেউ পোপা বলে, আমাদের চট্টগ্রাম পোপা বলে। তো এই ফুলগুলো আমি ইলিশ মাছের মাথা দিয়ে কীভাবে রান্না করব, তা যারা নতুন আপুরা জানেন না তাদের উপকারে আসবে। তো এগুলো ওই যে কুটে নেওয়া হচ্ছে। আর দুইটা টিপস বলে দিব যারা জানেন না, এই কচু বা কচুর লতি, এই বড় কচু, ফাইন্না কচু, এগুলো কুটার পরে হাতে যে চুলকায় বা কিটা কীভাবে দূর করবেন, আর কীভাবে কচুগুলো মানে ধোয়ার আগে আমরা কি দিয়ে কষগুলো দূর করব, মানে একটা কষ থাকে যে হাতে লেগে যায় ওইটা আর কি। তো আপনারা দেখতে থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন আফা কুটে নিতেছে, এগুলো কিন্তু ফেলে দিতে হয়, ভিতরে একটা গিট্টার মতন থাকে। আর ভয়েস করতে একটু সমস্যা হচ্ছে, বাইরে বৃষ্টি আর নিচে অনেক মানুষ চিল্লাচিল্লি করতেছে, রাস্তাগুলো উটঘাট এগুলো পরিষ্কার করতেছে তাই। তো এই যে দেখুন, এইভাবে করে কিন্তু সবগুলো কুটে নেওয়া হচ্ছে। তো যারা এই পোবাটা খান না এখনও পর্যন্ত, এইভাবে করে কুটে নিয়ে খুব সহজভাবে ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুবই উপকারী একটা সবজি। কচুর শাক, কচুর ফুল, এগুলো কিন্তু চোখের জ্যোতি যাদের কম বা খুবই উপকার এটা। তো এই যে আফাই এইগুলো ফালা দিচ্ছে, মাঝখানের গিট্টার মতন একটা আছে যে ওইটা ফালাইয়া তো এখানে কুটে নেওয়া হবে। তো দেখতে থাকুন, দেখে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথাটা দিব আমি এর সাথে। তো কচুর শাকের রেসিপিও দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো এই যে দেখুন, এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। তো এই টিপসটা আপনারা খেয়াল করতে পারেন যারা জানেন না। আর আরেকটা টিপস, এই যে হাতগুলো দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে আফার। তো লবণ দিয়ে যদি এইভাবে কচলাই আপনারা একটু চুলাতে সেক দেন, তাহলে কিন্তু আপনাদের চুকলানিটা বন্ধ হয়ে যাবে হাতে। তো এই যে 5 মিনিট 10 মিনিট রেখে দিলে লবণ দিয়ে, আর এখানে কষটাও থাকবে না, আর চুলকানিটাও কমে যাবে। এই কচু বলেন, শাক বলেন, লতি বলেন, আর একটু নরম হয়ে আসবে, সফট হয়ে আসবে, সিদ্ধ করতে সময় লাগবে না। তো এই যে আফা ধুয়ে নিচ্ছে সুন্দর করে, আমি তো ভয়ে হাতে দেই না। তো এই যে আফা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিবে। এখন এই যে হাঁড়িতে নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু সব কিছু এখানে দিয়ে দিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো স্বাদ মতন দিবেন। আর এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো দিয়ে দিচ্ছি। লাস্টে কিন্তু বাগার দিব, থাকলেই বুঝতে পারবেন। এই যে এগুলো জিরা বাটা, আদা রসুন বাটাও দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন সব একসাথে দিয়ে বসাই দিলাম। আদা রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে, আর রসুন আস্তও দিয়েছি আমি এখানে।
তো লাস্টে আমি বাগার দিব, এখানে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই যে মাথাটা দিয়ে দিচ্ছি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে, দেখতে বোঝা যাচ্ছে কত লোভনীয় হবে। তো এইভাবে ওই যে মাথাগুলো দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে দিব সুন্দর করে। এই যে দেখুন, পানি একটু দিয়েছিলাম, তো পানি যদি থাকে দিতে হবে না, আর যদি না উঠে আপনারা একটু পানি দিয়ে দিবেন সিদ্ধর জন্য। এগুলো কিন্তু মিশে একদম অল্প হয়ে যাবে, এখানে 1 কেজি ছিল। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে এগুলো সিদ্ধ করে নিব। এখানে কিন্তু আমি আস্ত রসুন দিয়ে দিয়েছি, তো ওইটা দেখাতে মন ছিল না। আর এখানে আমি আম দিয়ে দিব কয়েক গুটি। এই যে এটা কাঁচা আম যখন ছিল টক টক, ওইটা আমি রেখেছিলাম ফ্রিজে। তো এখানে চার টুকরা দিয়ে দিয়েছি, কেউ চাইলে আচার দিতে পারেন। তো আচার ছিল আমি দিই নাই, আমি আবার লাস্টে লেবুর রসও দিয়েছি। তো এই যে আমি মিশিয়ে দিলাম আমগুলো দিয়ে সাথে। তো নিচে কাজ চলতেছে, ওয়ালে ওয়ালে আঁকতেছে সবাই, পরিষ্কার করতেছে এলাকা, তো সেজন্য একটু শব্দ শোনা যাইতেছে। এই যে রসুন, আস্ত আস্ত রসুন আমি চার পাঁচ কোয়ার মতন দিয়েছিলাম, তো এগুলো ভেঙে গেছে, আরও ভেঙে যাবো। এই যে গুটে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন একদম গলে গেছে কিন্তু কোয়াটা, কোয়া ফুল যে যেটা বলেন, এখানে তো ফোয়া বলে এটা। তো এই যে বাগার দিব আমি এখন আরেকটা কড়াইতে তেল দিয়ে রসুন থেতো করে দিয়ে দিয়েছি একটা এখানে। তো ওই যে রসুনগুলো দিয়ে এখানে কয়টা শুকনা মরিচ দিয়ে দিব আস্ত। আমি ভাজা মরিচ ছিল, আমি ভাজা মরিচটা দিয়ে দিচ্ছি। রান্নাটা করে খান নাই আপু ভাইরা, নতুন যারা জানেন না তারা এইভাবে রান্না করে আমার ভিডিওটা দেখে খেয়ে নিতে পারেন রান্না করে শর্টকাট। তো এই যে আমি বাগার দিয়ে দিলাম, তো দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তো এই যে দেখুন একদম পানিটা শুকিয়ে আসছে। তো এখন আমি এটা আপনাদেরকে একটু বেড়ে দেখাবো। এই যে লেবুর রসটা কিন্তু আমি দিয়েছি এখানে, তো আপনারা চাইলে দিয়ে নেবেন এভাবে, খুব ভালো লাগে খেতে। আবার ভাত খাওয়ার সময় কিন্তু নিয়ে নিতে পারেন লেবু। তো এই যে এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর মিকিন হয়ে গেছে। তো যারা কাটা বেছে খেতে পারেন না, অতটা কাটা নাই এখানে, যেহেতু মাথাটা আমি আস্ত রেখেছি, তারা আপনার চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন বা শুটকি দিয়েও রান্না করতে পারেন, পুঁটি শুটকি দিয়ে। তো এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। তো এই পর্যন্ত যারা ভিডিওতে আছেন আপুরা লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে দিবেন মনে করে হলেও। তো এই যে কত সুন্দর দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে আমি ভিডিও ছাড়ি নাই, ভিডিও দেখতে পারি নাই, আপনাদেরও বাসায় ছিলাম না, তো আজকে ইনশাল্লাহ সবার ভিডিও দেখে দিব। আল্লাহ হাফেজ।